বন্ধুরা, আমরা অন্ধ্রপ্রদেশের গোদাবরী নদীতে মাছ ধরতে যাচ্ছি। তাই তার গোদাবরী যে মেন বাউন্ডারি, এটা হচ্ছে মেন বাউন্ডারি, খুবই সুন্দর জায়গা। আমরা মাছ ধরার জন্য প্রিপারেশন নিচ্ছি, যাবো এক্ষুনি। বন্ধুরা দেখুন, সিঁড়ি থেকে নামছি গোদাবরী নদীর দিকে। একটা মন্দির আছে বন্ধুরা সাইডে, সুন্দর শিব মূর্তি দিয়ে। শিব মূর্তিটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা আমাদের টিম মেম্বাররা সবাই আসছে, হ্যাঁ মাছ ধরতে আসছে সবাই। সুন্দর করে মন্দিরটা খুবই ভালো, সবাই আসছে হেঁটে হেঁটে, সবাই সিঁড়ি থেকে নামছে। সামনে একদম ওপেন প্লেসে গোদাবরী নদী সুন্দরভাবে দেখা যাচ্ছে।
ওইখান থেকে আবার মাছ ধরা আর একসাথে লেউটাও যাচ্ছে, ফলটাও ভেঙে গেছে।
বন্ধুরা দেখুন, গোদাবরী নদীর একটা ছোট্ট একটা শাখা, মেন নদীর সামনেই আমরা যাচ্ছি। এটা পার হলেই মেন নদী। বালি বন্ধুরা, সারা বাড়ি শুধু কিস কিস করছে বালিতে। আমার দাদাবাবু আসছে, দেখায় কিঙ্করদা আসছে, আরও লোকজন আছে। এরকম মন্দির বানানো আছে নদীর সাথে। বন্ধুরা দেখো কতটা উপরে উঠছি আমরা, নদী একটা পার পার করে এলাম, মানে এটা শাখা নদী আর এটা মেন নদী সামনেই, এটা পার হলে একটু কটা বাগান আছে। বন্ধুরা গোদাবরীর চরে আমরা নেমে গেছি, এক্ষুনি ল্যান্ডিং করলাম এখান থেকে। মানে অনেকটা জায়গা আমরা হেঁটে এসেছি, এই গোদাবরী নদীর মাঝখানে হেঁটে বেড়াচ্ছি, শুধু বালি আর বালি বন্ধুরা, যেদিকে তাকাবো সেদিকে বন্ধুরা শুধু বালি। এই আমরা যাচ্ছি, আমাদের সামনে আমাদের আরও টিম মেম্বাররা আছে, তারা সবাই যাচ্ছে ওখান থেকে। দেখি এখন কি দেখা যাচ্ছে কি সামনে, আমরা যেয়ে দেখবো মাছ টাছ আছে কি। মাছ তো অবশ্যই ধরবো, আপনাদেরও দেখাবো, আপনারা ওয়েট করুন এবং দেখুন যে কি করে দেখছি। বন্ধুরা এটা আমার কেমন হয়েছে বলবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন কি হয়েছে। হ্যাঁ, এখানটা আমার দুই এক কাকা আছে, একটা দাদা আছে, তারা সবাই মানে ই করছে। ফার্স্ট মাছ বন্ধুরা, প্রথম মাছ যেটা হচ্ছে বেলে মাছ, খুবই সুন্দর দেখতে বেলে মাছটা। হ্যাঁ, ওবার লাফ দিচ্ছে বেলে মাছটা আমাকে দেখে। বন্ধুরা দেখুন কত সুন্দর মাছটা, প্রথম মাছ এটা। এটা কি মাছ? এই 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 মাছগুলো খুব টেস্টিফুল মাছ।
এ কোনো মাছ দেখা যাচ্ছে কি? ফার্স্ট লাইফে প্রথম সামনে দেখছি আমি, আমার লাইফে অনেক জায়গায় দেখেছি, সামনে একদম বাবুই পাখির বাসা। এখানটায় পাখি, মানে এখানে পাখি প্রচুর পাখি পশু মানে সব রকম থাকে। হ্যাঁ, এ জাল খাওয়া দে না দুই একটা বের করে, কে কি কার কি হবে
এটা কোনো কথা নেই।
আমি ভিডিও করবো, আমি আমাকে দে। বন্ধুরা এখানটা এক্ষুনি মাছ দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে মাছ। এখানটা মাছ জাল ফেললেই পাওয়া যাবে। বন্ধুরা আমরা চেষ্টা করব, জালটা মেলানো হচ্ছে বন্ধুরা, দেখুন কত সুন্দর করে জালটা মেলানোর সাথে সাথে কিন্তু বন্ধুরা মাছ পড়ার আশা করি পড়বে। দেখুন বন্ধুরা জাল দিয়ে ঘিরে দিয়েছে অলরেডি, একদম জাল দিয়ে লাইভ দেখাচ্ছি আপনাদের। গোদাবরীতে প্রথমবার মাছ জাল দিয়ে ঘেরা হচ্ছে। হুম, জাল হাতচাপা করা হচ্ছে, মাছ কিছু দেখা যাচ্ছে কিনা জানি না, পড়ছে কিনা। হ্যাঁ, এ জাল এখানে মাছ নেই, এখানে ঘাই ঘাই করা হচ্ছে না, সামনের দিকে মাছ আছে। মাছ কি এখানটা থাকবে? কিছু দেখার বিষয় আছে, ঢুকতে পারবি না বাবু, ঢোকা অসম্ভব। হুম, দেখ কি আছে, এ এতে একদম রেডি দেখ।
হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা
হ্যাঁ বাচ্চা হালকা করে উপর থেকে খোলে, এখান থেকে খোলে, এখান থেকে খোলা যাবে একমাত্র। বাবুই বাসা খোলা অসম্ভব বন্ধুরা। দাঁড়াও দেখা, তোকে বাসা পাওয়া গেছে, বাবুই বাসা খোলা হচ্ছে, বাচ্চাও আছে। হ্যাঁ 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 খুলবো, এটা না খুললে তো আমার দেখে কি ওরকম না, উপর দেখো, এই জায়গাটা বাচ্চাটা এই জায়গাটা পিছনে থাকবে, উপরে গেট দিয়ে ওরা উপর দিয়ে ঢোকে, এখান থেকে আস্তে আস্তে খুলতে হবে। বন্ধুরা বাবুই পাখির বাসা খোলা হচ্ছে, জাস্ট বাচ্চাটা দেখে আমরা চলে যাবো, আর অন্য কিছু করবো না। এবার দেখা যাবে কটা
কি একটা বাচ্চা,
বড় না ছোটো। হুম, দাঁড়া আস্তে করে তোল, তাহলে আবার জায়গায় আসতে। হ্যাঁ বোঝা যাচ্ছে না, না না তোলা হোক, দেখা হোক।
না না দুটো
বাবুই পাখি বাসা এত নিচে, বাবারে ওর মা কোথায় থাকে ঠিক নেই। হালকা করে তোল, কাজ কর না, এমনি কাজ করলে চলে আসবে, আসবে না, ধরে রেখে দিয়েছে। বন্ধুরা বাবুই পাখির বাচ্চা একদম লাইভ। একটু পটি করে দিয়েছে, দুটো বাচ্চা হয়েছে সুন্দর। আর ওদের বাচ্চা একদম পুরো রেখে দে একদম, দিয়ে আবার এটা করে দে। হ্যাঁ হাতে পটি করে দিয়েছে, বাচ্চা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বাচ্চারা বন্ধুরা দেখে নিলেন। চিকচিক করে ডাকছিল ওর মা। আর আমি দেখো কত সুন্দর পটিটা ওদের জলের মানে ফেলে দিলাম। এ বাচ্চা আছে বাবুই পাখিতে, এতে এতে আছে
কি মাছ
বন্ধুরা, আরও অনেক দেখা প্রচুর বাবুই পাখি বাসা থাকে। আর এবং এখানটায় হোয়াইট কালারের বাবুই ডিম, তিনটে ডিম আছে, আর একটা আছে। হ্যাঁ এখনও ফার্টিলাইজার হয়নি, অনেকটা বাকি আছে। আর ডিমগুলো আস্তে আস্তে আমি ঢুকিয়ে দিচ্ছি। ওদের মাদের দেখা যাচ্ছে না, কোথায় আছে বলা যাচ্ছে না, কোন দিকে থাকে। হ্যাঁ ও ডাকছে হালকা হালকা করে। এই বাসাটায় ডিম আছে বন্ধুরা, বন্ধুরা এই বাসাটায় ডিম আছে, এটা এখন রেডি হয়েছে। আর এই বাসায় কী আছে কিনা জানি না।
এটাও ডিম আছে বন্ধুরা, এটাও ডিম আছে বন্ধুরা, এটাও ডিম আছে। ডিম একদম পুরো বাবুই পাখি প্রচুর। আর বাবুই পাখির বাসার ভিতরে কাদা মাটি থাকে আর জোনাকি পোকা থাকে। দেখুন বন্ধুরা, যদি না দেখতে পান কিছু করার নেই, এখানটা দেখো কাদা মাটি আর জোনাকি পোকা আছে। আর এই বাসাটায় মনে হচ্ছে আমার খুবই টার্গেট, বাচ্চা আছে যেহেতু, বাচ্চাটা অনেকটা বড় বাসাটা। দেখি বন্ধুরা, হ্যাঁ আমার দাদা চলে গেছে, আমি একটু হাত দেখি বাচ্চা। হ্যাঁ বন্ধুরা, একদম 100% বাচ্চা। হ্যাঁ বাবুই, যে বাবুই পাখিটার বাচ্চা হয় বন্ধুরা, বন্ধুরা যে বাবুই পাখিটা বাসায় বাচ্চা একটা বড় মাছ পাওয়া যেতে পারে।
ওই যে ছাড়াই দে, ছাড়াই দে,
ছাড়া দে একটু হাঁচা পাকার।
বড় বড় মাছ উঠতেছে।
বন্ধুরা মাছ তো আমার খুবই আনন্দ লাগছে, আর আশা করি দেখি মাছ কি পাওয়া যাচ্ছে কিনা। হ্যাঁ ওটা তলে মাছ থাকলে তোরা উঠতে পারবি না যতক্ষণ না পারিয়ে কি করে দিতে হবে।
দুষ্টু ওদিকে ফোন করে কাছে মাছ আছে ওই জায়গায়,
যদি থাকে তো ওই সাইডে যাওয়া হবে, এই সাইডের থেকে।
কিচ্ছু হয়নি এখানে।
বাবুর বাসা থেকে আমি শান্তি পেয়েছি।
সেই জায়গায় রাখবে।
আমার দাদা আছে, নকুলদা আছে আর অরূপদা, চারজন মিলে মাছ ধরার জন্য প্রিপারেশন করছে। দেখি কি কি মাছ ধরছে। অলরেডি কিন্তু মাছ পেয়ে গেছে নকুলদা। এই বিলে গিললে হবে না, লম্বায় টেনে যেতে হবে। সামনে মাছটা দেখা গেছে, বড় মাছটা।
বলেছি ধরো, এই নে, এই মাছ নিয়ে যা, এই এদিকে
অরূপদা একদম কাছে যেতে বাধ্য করছে আমাকে।
এনে দেখো চিংড়ি মাছ দেখো। হ্যাঁ
বন্ধুরা আমাকে কাছে যেতে বাধ্য করছে।
চিংড়ি মাছ, এই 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 চিংড়ি মাছ,
ওই চিংড়ি মাছ ধরতে পারবেন, জালে পড়বে না।
ই বাবা রে, ওরে মা গো বাবা গো, এই দেখ মশার বাচ্চা, নে ধরো, সব ভর্তি ভিতরে, ভিতরে ভর্তি, হাত দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ মুট মুট নিয়ে আয়, ধরে ধরে হাত দেওয়া যাচ্ছে না, মাছ ধরা হবে মুট মুট।
বাদবন্দি উল্টে দে, বাদবন্দি উল্টে দে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাড়ি দাও, জাল ছাড়ি দাও।
এ না সামনের দিকে, হ্যাঁ সামনের দিকে মাছ,
টেনে ছাড়ি টেনে
রাখ রাখ।
রাখা লাগবে না।
সামনের দিকে কিন্তু বড় মাছ আছে, সামনের দিকে বড় মাছ গেছে কিন্তু একটা, সে বসে কিলোর উপরে গেছে মাছটা।
এখানে বড় মাছ খাই দিল এখানে।
10 কিলো।
না না কিলো দূরে হবে।
তাহলে এই ডোবাটাই ভর্তি কর।
হ্যাঁ এই সামনে একটা ডোবা আছে, এই ডোবাটার থেকে। হ্যাঁ আর আপনি উপর দিকে দেখছি আমি।
আর ওই দিক থেকে হাতে একজন আসতে হবে।
দেখ চিংড়ি মাছ সময় আমার চিংড়ি মাছ ধরতে দিচ্ছে না।
তুমি একদম ওই কোনা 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 কোনা।
বন্ধুরা আমি কিন্তু হাঁটু জলে বন্ধুরা মাছের নেশা ছাড়তে পারছি না। এগুলো কি মাছ?
জল নেই ফল নেই।
পোনা মাছের মতো মাছ এগুলো। কি মাছ এগুলো? পোনা মাছের মতো একটা মাছ দেখা একটু হালকা উঁচু করে, হালকা করে উঁচু করে। আর হালকা বন্ধুরা এই হচ্ছে মাছ। বন্ধুরা যদি কেউ চিনে থাকো অবশ্যই নাম বলবেন। পোনা মাছ তো নয় মাছটা, হ্যাঁ আর পুঁটি মাছও না, কেমন একটা মাছ।
এই যে
বন্ধুরা মাছ কিন্তু কম বেশি পেয়েছে আমার দাদা নাকি বলছে, নকুলদার কাছে মাছ ঠেকা দিচ্ছে হালকা পাতলা। আর এদিকে আমার দাদাবাবু এদিকে দাঁড়িয়ে আছে, মাঝখানে আমার নিজের দাদা, আর এখানে নকুলদা, তিনজনে মিলে মাছ কিন্তু ধরা হচ্ছে কম বেশি, চেষ্টা করছে মাছটা ধরার জন্য। একটা মাছ দেখা গেছে নাকি বড় মাছ বলছে।